এই মিষ্টি বানানোর পরে কিন্তু আমি একেবারে বিপদে পড়ে গেছি, মহা বিপদে পড়ে গেছি। আপনারা আমার মতো এই বিপদে পড়বেন না প্লিজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অনেক ভালো আছেন। তো এই মুহূর্তে বলে রাখছি, আমার ভিডিওগুলো যাদের ভালো না লাগবে আর যাদের আমার কথা ভালো না লাগবে প্লিজ তারা এখনই স্কিপ করে চলে যেতে পারেন। তো আজকে অনেক মজার একটা রেসিপি নিয়ে চলে আসছি। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্টস করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেসিপিটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। এখানে হচ্ছে সাবুদানা নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে। আপনারা যতটুকু বানাবেন ততটুকু পরিমাণেই হচ্ছে নিয়ে নেবেন। আর এই যে হাফ কাপ পরিমাণে সাবুদানা নেয়ার কারণেই কিন্তু আমি মহা বড় বিপদে পড়ে গেছি। আমার উচিত ছিল যে 1 কাপ বা 1.5 কাপ পরিমাণে সাবুদানা নেয়া। আর এতটা মজার একটা মানে মিষ্টি এখানে কিন্তু অল্প বানালে চলবেই না। তো এই যে সাবুদানাটা কিন্তু অনেক পরিষ্কার দেখা গেল, এর মধ্যে কিন্তু অনেকটা ময়লা থাকে। তো ভালো করে ধুয়ে তারপরে হচ্ছে পানি ঝরিয়ে এর মধ্যে একটু লবণ দিয়ে আবার অল্প একটু পানি দিয়ে এই যে ভিজিয়ে রেখেছি প্রায় 20 থেকে 30 মিনিটের মতো। তো এখন ভিজিয়ে রাখার পরে হাতের সাহায্যে সুন্দরভাবে এটাকে ম্যাশ করে নিতে হবে। কিন্তু আমি যে ভুলগুলো করেছি এই রেসিপি তৈরির ক্ষেত্রে আপনারা প্লিজ এই ভুলগুলো করবেন না। সেটা হচ্ছে আপনারা সাবুদানাটা সুন্দর করে পানিতে ভিজিয়ে রাখবেন যতক্ষণ পর্যন্ত সাবুদানাগুলো একেবারে নরম হয়ে না যায়। আর আপনারা হচ্ছে সাবুদানা ভেজার পরে একটা ছাঁকনির সাহায্যে পানিটা পুরো ছেঁকে তারপরে হচ্ছে মথে নেবেন। আমি যেহেতু পানি সহ মথে নিয়েছি, আমি কিন্তু একটা সমস্যায় পড়ে গেছি, দেখতে পাচ্ছেন। আপনারা এই রেসিপি বানানোর ক্ষেত্রে একটু সময় নিয়ে বানাবেন। যখন সাবুদানাটা ভিজাবেন 3-4 ঘন্টা ভিজিয়ে তারপর হচ্ছে পানিটা ছেঁকে তারপরে হচ্ছে মথে নেবেন, দেখবেন অনেক সুন্দর হয় এই মিষ্টিগুলো। তো কথা বলতে বলতে এদিকে কিন্তু আমি হচ্ছে হাফ লিটার লিকুইড দুধ দিয়ে দিয়েছি। আর আপনারা এখানে গরুর দুধটাও ব্যবহার করতে পারেন। তো আমি যেহেতু অল্প পরিমাণে বানিয়ে নিচ্ছি তো হাফ লিটার দুধটাই এনাফ। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুধ একবারে সুন্দর ফুটে উঠেছে। এর মধ্যে হচ্ছে দুটো এলাচ দিয়ে দিলাম, এক টুকরো হচ্ছে দারুচিনি দিয়ে দিয়েছি, আর 1/4 কাপ পরিমাণে হচ্ছে চিনি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি হচ্ছে খুবই সামান্য পরিমাণে লবণ। তো আমি এখনও বলে নিচ্ছি, আর যারা মিষ্টিতে হচ্ছে লবণ পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। আর আমার ভিডিওগুলো যদি যাদের ভালো না লাগে, আমার কথা ভালো না লাগে, প্লিজ দয়া করে এখন আপনারা স্কিপ করে চলে যেতে পারেন। তো এই যে দুধ কিন্তু ঘন করা যাবে না, পাতলা অবস্থায় কিন্তু এভাবে এই যে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। তো যেটা বলছিলাম, আমার সমস্যাটা হচ্ছে আমি পানিটা ভিজিয়ে হচ্ছে ছাঁকনিতে ছেঁকে নেইনি, যার কারণে মথার কারণে কিন্তু এখানে বেশি নরম হয়ে গেছে। আপনারা এই রেসিপিটি তৈরি করার সময় আমি বারবার বলে দিচ্ছি, এই যে সাবুদানাগুলো ভিজিয়ে তারপরে হচ্ছে পানিটা ঝরিয়ে তারপরে লবণ দিয়ে মথে নেবেন। তো এই রেসিপিটি তৈরির ক্ষেত্রে দুধটা কিন্তু একেবারে পাতলা অবস্থায় হচ্ছে এই মিষ্টিগুলো দিয়ে নিতে হবে। তারপরে নেড়ে চেড়ে নিভু আঁচে রান্নাটা কমপ্লিট করতে হবে। আর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি হচ্ছে 3 চামচ গুঁড়া দুধ, 1 চামচ হচ্ছে কাস্টার্ড পাউডার দিয়ে দিয়েছি। কাস্টার্ড পাউডার দেওয়ার কারণে কিন্তু ফ্লেভারটা যতটা সুন্দর এসছে আর হচ্ছে ঘনত্বটাও কিন্তু অনেক সুন্দর বেড়ে গেছে। আর এই রসমালাইটা কিন্তু খেতে অসম্ভব মজা। আপনারা যখন তৈরি করবেন একটু বেশি করে তৈরি করবেন। আসলে হচ্ছে আমার এখানে পরিমাণটা কম হয়ে গেছে, আমার বাসায় কিন্তু কাড়াকাড়ি লেগে গেছে, যার কারণে আমি বলেছি যে আমি আসলে বিপদে পড়ে গেছি। তো এখানে হচ্ছে লিকুইড দুধ আর হচ্ছে কাস্টার্ড পাউডার, সেটা দিয়ে এই যে মিক্স করে নিচ্ছি। আর এখানে কিন্তু একবারে মিডিয়াম হিটের থেকেও খুব কম আঁচে রান্নাটা করতে হবে আর বারবার নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। আর দেখতে পাচ্ছেন আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। আমার রসমালাই কিন্তু একেবারে তৈরি, কাচের তৈরি রসমালাই বলে কথা। দেখতে যেরকমের সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজার। তো আশা করছি আপনাদের কাছে রেসিপিটি অনেক ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আর এখানে হচ্ছে গার্নিশিংয়ের জন্য আমি কাঠবাদাম আর হচ্ছে পেস্তা বাদাম দিয়ে দিচ্ছি। আর আপনারা এখানে গার্নিশিংয়ের জন্য যে কোনো বাদাম বা কিশমিশ ব্যবহার করতে পারেন। কেমন লেগেছে রেসিপিটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে প্লিজ শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। আর আরও ভালো লেগে থাকলে লাইক করবেন, সুন্দর একটা কমেন্টস করে দিবেন। আর এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, কালারফুল যেরকমের সেরকমের ফ্লেভারফুল। আসলে হচ্ছে এখানে কাস্টার্ড পাউডার দেওয়ার কারণে ফ্লেভারটা অনেক সুন্দর আসছে আর দুধের ঘনত্বটা একেবারেই পারফেক্ট। আর এখন আপনাদের একটা তুলে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন একেবারে সফট তুল তুলে, এই যে দেখেই বুঝতে পারছেন কতটা সফট, মুখে দিলে একবারে সুন্দর মানে মিলিয়ে যায়, খেতে খুব ভালো লাগে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, বাচ্চাদের তো বেশ পছন্দ হবে আশা করছি, বড়দেরও ভালো লাগবে। আল্লাহ হাফেজ।